আসসালামু আলাইকুম, Lebel TV র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর 1 নম্বর হাটে। আজকে আপনাদের দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওতে মাত্র 1000 টাকায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো আজকে অনেকগুলো বেবি নিয়ে আসছেন, একটু দেখাই দেন সবগুলো।
জি ভাই,
ভাইয়ের হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কত দিন এগুলো?
2 মাস ভাই।
2 মাস। কোনটা মেল কোনটা ফিমেল?
এখানে হাই কোয়ালিটি বিড়াল ভাই, সামনে দেখেন একটা হাই কোয়ালিটি বিড়াল, ট্রিপল কোট, ডল ফেস।
ট্রিপল কোট নাকি?
এটা মেল, এটা ফিমেল।
কেমন প্রাইস পড়বে এগুলো?
মেলটা ভাই 10,000 টাকা, ফিমেলটা 12,000 টাকা।
একদম কত সাইডে দেবেন?
একদম ভাই 9,000 10,000।
9000 10,000?
জি,
একদম 9000 10,000,
একেবারে হাই কোয়ালিটি বিড়াল ভাই, মাত্র 2 মাস বয়স।
হাই কোয়ালিটি। জি জি জি। আজকে ভাই অফার টফার থাকবো না?
অফার দিব না জান,
হ্যাঁ অফার তো থাকতে হবে ভাই, অফার না থাকলে হবে? ডিসকাউন্ট, ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট হবে। দুই পিস আছে, কোনটা মেল কোনটা ফিমেল?
দুটাই মেল ভাই,
দুইটাই মেল। বয়স কত দিন এগুলো?
2 মাস ভাই।
2 মাস। 2 মাস বয়স।
এটা বলছেন যে অফার, এটা অফার 6,000 টাকা, 6,000 টাকা।
অফার 6000 টাকা নাকি?
এটা আগের সপ্তাহে সেল করছি 10,000 করে,
ফেসটা দেখাই দেন। 6000 টাকা অফারে, অফার বলছি, অফার দিছে নাকি?
খালি একজনই আছে, পাঁচ ভাইয়ের মধ্যে একজনই আছে।
একজন আছে, জি একটাই আছে নাকি?
আজকে দুটা দিছি সেল, এখন একটাই আছে। এটা পড়বে ভাই একদম 8,000 টাকা, 8,000, একদম ভাই 8,000 টাকা ভাই।
একদম 8000। কত? 8000 টাকা নাকি?
জি
8000 টাকা যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এটা 6000 টাকা নাকি?
জি। অ্যাশ কালার ভাই আরো আছে ভাই,
আর নিচে আছে কিছু অ্যাশ কালার, অ্যাশ কালার
ফিমেল আছে মেল আছে ভাই, যেগুলো নেন পার পিস পড়বে।
জি 1000 টাকা পার পিস, পার পিস 9000 টাকা, মেল ফিমেল সবই আছে।
জি পার পিস।
আর নিচে এক পিস আছে
নিচে এটা হলো ভাই কেলিকো,
ক্যালিকো। বয়স কত দিন এটা?
এটা হলো ভাই 4 মাস ভাই।
4 মাস বয়স। এটা একটা ধামাকা অফার দেবেন, দুইটাই ক্যালিকো।
দুটাই কেলিকো কিন্তু ভাই, দুটাই কেলিকো।
কয়দিন বয়স?
এটা 2 মাস ভাই।
2 মাস। কেমন প্রাইস পড়বো?
এটা 1500 টাকা যান, দাম করছে 1500 টাকা।
কত? 1500। ক্যালিকো
কেলিকো মিক্স,
একবার খাইয়ে পেটটা একবার লোড দিয়ে দিয়েছে একবারে।
কেলিকো মিক্স ভাই
ক্যালিকো মিক্স নাকি? মাত্র 1500।
1500।
1000 করে দেন।
আর করেন না ভাই, আর করেন না, যান দিলাম, যান দিলাম, যান দিলাম।
একদম 1000, কোনো দামাদামি চলবে না, একদম 1000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয়, এই যে দেখেন কিউট, কিন্তু অনেক কিউট ক্যালিকো,
কি হয়েছে, কি হয়েছে?
অনেক সুন্দর, একদম 1000 টাকা নাকি?
হ্যাঁ,
আর এটা
এটা ভাই নিলে পড়বে একদম 6,000 টাকা ভাই, ফিমেল।
একদম 6000 টাকা, ফিমেল নাকি?
চোখটা দেখেন, রাতের বেলা কিন্তু একটা লাইট জ্বলে।
রাত্রে তো লাইট জ্বলবে, যদি কেউ যায় সামনে রাত্রে তাই ভয় পাই। কেমন প্রাইস পড়বে?
6,000 টাকা ভাই, ফিমেল, ফিমেল ভাই এটা।
একদম 6000। মেল না ফিমেল? ফিমেল না? ঠিক আছে ভাইয়ের ফোন নাম্বার লোকেশন।
01950056012, লোকসে মিরপুর 1 পাখিরহাট।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন? 16 মাস বয়স। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। কেমন প্রাইস পড়বে এটা?
এটা হলো ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। নিচে আর একটা আছে মেল, এটা বয়স কতদিন?
জি মেল। জি ওটা হলো ১৮ মাস।
কয় মাস?
১৮ মাস, ১.৫ বছর।
18 মাস। কেমন প্রাইস পড়বে এটা?
ওটা হলো ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
জি
একদম কত হলে ছেড়ে দেবেন? একদম।
জি একটু কম ইয়া করা যাবে,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
কি কম হবে?
ঠিক আছে, ফোন নাম্বার লোকেশন বলেন।
01818 10 90 21।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসেন, অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো বয়স কতদিন?
ভাইয়ের বয়স 1 বছর 2 বছর।
জি, আর হাতেরটা 4 মাস।
আরেকটা হলো আপনার 4 মাস।
হাতের এটা মেল না ফিমেল?
মেল।
মেল না?
জি,
বয়স কতদিন এটা?
এটা 4 মাস।
4 মাস না? কেমন প্রাইস পড়বো?
এটা ভাই 16,000 টাকা পড়বে।
16,000 টাকা। আর এখানে হোয়াইট আছে এক পিস।
হ্যাঁ,
হোয়াইটের বয়স কতদিন বললেন?
হোয়াইটের বয়স ভাই আপনার 1 বছর ভাই।
1 বছর না?
জি ভাই।
কেমন প্রাইস পড়বে এটা?
ভাই এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000।
জি, Male, female, Female.
মেল না ফিমেল এটা বললেন? female. Female না?
জি ভাই।
আর এখানে আছে জিঞ্জার কালার, ফাউন্ড কালার,
জি ভাই,
এটা বয়স কতদিন?
এটা বয়স ভাই আপনার 1 বছর।
1 বছর।
জি, এটা মেল, ফিমেল, ফিমেল, ফিমেল।
মেল না ফিমেল? মেল না? কেমন প্রাইস পড়বো? ফিমেল।
হ্যাঁ ভাই, এটা ভাই পড়বে 14,000 টাকা।
কেমন প্রাইস পড়বো? 14,000 টাকা। আর এই যে বিগ সাইজের একটা আছে লায়ন,
জি, লায়ন, রাজাকার,
রাজা খান না, রাজা আর কি,
রাজা।
রাজা খান বললে হারাইছে ভাই।
জি,
এটা বয়স কতদিন বললেন যেন?
এটা বয়স 2.5 বছর ভাই।
2.5 বছর। কেমন প্রাইস পড়বো এটা?
ভাই এটার প্রাইস পড়বে আপনার হলো 17,000 টাকা।
কত? 17।
জি,
মেল না ফিমেল বললেন? মেল না?
Male, male, male.
Mail. তাহলে ভাই ফোন নাম্বার লোকেশনটা।
01812827003।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ, এটা মেল।
এটা মেল না ফিমেল? মেল না? কি কি খাবার দেন?
এটাকে ক্যাট ফুড দিই, মাছ সিদ্ধ, মুরগি সিদ্ধ।
তাই না?
হ্যাঁ, না, এটার নাম রাখা হয়নি।
এটার নাম রাখছেন কোনো? কোনো নাম রাখা হয় নাই। কেমন প্রাইস পড়বে এটা?
এটা ফিক্স ৭,০০০ টাকা।
ফিক্স ৭,০০০ টাকা।
হ্যাঁ
যদি কারোর প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ফিক্স ৭,০০০ টাকা দাম।
হ্যাঁ, আর একটা ফিমেল আছে।
আর এক পিস আছে, এটা বয়স কতদিন?
হ্যাঁ, ফিমেল আছে একটা। এটা বয়স ১০ মাস।
হ্যাঁ, 10 মাস।
১০ মাস। হ্যাঁ,
10 মাস বয়স। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। একই খাবার খায়?
হ্যাঁ হ্যাঁ
একই খাবার খায়, ফিমেল। এটার কোনো নাম আছে?
হ্যাঁ, এটার নাম আছে।
কি নাম আছে?
এটার নাম হলো আরিনা।
আরিনা।
হ্যাঁ,
আরিনা, দেখছেন নাম আছে, সুন্দর সুন্দর নাম রাখে বিড়ালের, ওই জন্যই নামটা জিজ্ঞেস করা হয়।
কেমন প্রাইস পড়বো?
এটা 11,000 টাকা ফিক্সড।
ফিক্স 11, কম হবে না আর?
হ্যাঁ। না না।
ফিক্স 11,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
না, এটা ভ্যাকসিন দেওয়া হয়নি।
ভ্যাকসিন দেওয়া হয় নাই না?
না।
ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বার লোকেশন বলেন।
লোকেশন ঢাকা কামরাঙ্গীরচর।
জি, ফোন নাম্বার।
01836927422।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটা 2 মাস রানিং ভাইয়া।
2 মাস রানিং নাকি?
হ্যাঁ,
2 মাস রানিং। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল। কেমন প্রাইস পড়বে এটা?
এটা 6000 টাকা প্লাস চাচ্ছি।
6000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
2 মাস রানিং। ফিমেল বলছিলেন না?
ফিমেল।
ফিমেল, 6000 টাকা। একবার ফিক্স কত হলে ছাইড়ে দেবেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, জি জি।
ঠিক আছে ভাই, ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
01991096508, পুরাতন ঢাকা লালবাগ।
ঠিক আছে ভাই, আপনি লালবাগ থেকে আসছেন না, মিরপুর হাটে?
জি জি।
ঠিক আছে ভাই। বিয়াস ভাইয়ের কাছে আরো এক পিস আছে, ওই নম্বরে যোগাযোগ করবেন। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল। বয়স কতদিন এটা?
এটা 10 মাস।
10 মাস। 10 মাস বয়স, ফিমেল। কেমন প্রাইস পড়বো?
এটা 10 কে চাচ্ছে।
10K। 10K দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। এটার কোনো নাম রাখছেন?
এটার নাম চেরি।
চেরি না?
হ্যাঁ, Cherry cherry.
কি নাম বললেন? Cherry.
হ্যাঁ,
চেরি নাম। যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছে সংগ্রহ করতে পারেন। বাইরের তো ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট আছে।
ভ্যাকসিন করা আছে, কাটও আছে।
তাহলে এ পর্যন্তই নাকি ভাই?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটা
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ বলেন।
আপনার হাতে এক পিস কুকুর দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
বয়স 2 মাস।
2 মাস।
হ্যাঁ, এটা 8000।
কেমন প্রাইস পড়বে এটা? ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। 8000 টাকা প্রাইস পড়বো। ফিক্স দাম নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
কিছু কম হইব।
একটু কম হবে নাকি?
হ্যাঁ,
কুকুরের কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
এটা খুব কথা শোনে, আমার কথা ডাক দিলে কথা শোনে।
কোন দেশি?
India Tripura, India Tripura, Tripura, India Tripura.
Indian? Indian Tripura না? 2 মাস বয়স।
2 মাস বয়স।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01762589016।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এর বয়স হচ্ছে মাত্র 4।
4 মাস বয়স।
হ্যাঁ, মেল মেল।
মেল না ফিমেল? মেল না? কেমন প্রাইস পড়বে এটা?
এটা প্রায় আমি চাইছিলাম 10-এর ভিতরে ছাড়বো, কিন্তু যদি আদরে একটু কেউ থাকে আমি 6 ছাড়ে দিব।
জি জি, 6 নাকি?
হ্যাঁ
6 হলে ছাইড়ে দেবেন। মেল না?
হ্যাঁ, মেল।
ভ্যাকসিন দিছিলেন?
হ্যাঁ, ভ্যাকসিন দিছিলাম, সব কমপ্লিট আছে।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট না ভাই?
অনেক আদরে দিনে ঘুমায়, রাত্রে হুলচুল করে।
6000 টাকা, তাই না?
হ্যাঁ, মানে হুলচুল খেলাধুলা করে।
রাত্রে ঘুরে দিনে ঘুমায়,
হ্যাঁ, বল দিয়ে খেলাধুলা করে।
তাই না?
হ্যাঁ জি ভাই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01889808357।
তাই না?
জি ভাই।
দিনে ঘুমায় নাকি আর রাত্রে খেলাধুলা করে?
হ্যাঁ, দিনে ঘুমায়, হ্যাঁ খেলাধুলা করে।
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি তো হেভি কিউট এক পিস বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া।
ফেসটা একটু দেখি, ওয়াও অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
7 মাস।
হ্যাঁ, 7 মাস।
7 মাস। জি।
মেল না ফিমেল?
মেল।
হ্যাঁ মেল না?
মেল। জি।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা 15,000 যাচ্ছে।
15,000 চাচ্ছেন।
জি। ভ্যাকসিন করা।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি জি, কমাবো কিছু।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
অনেক ঘন লোম।
ভ্যাকসিন ট্যাকসিন করা নাকি? কি কি খাবার দেন?
জি, ভ্যাকসিন করা। আর হচ্ছে boil chicken, boil fish, cat food.
Cat food নাকি?
জি।
নাম রাখছেন কি এটার?
জি, নাম হচ্ছে লিও।
নাম কি? লিও।
জি জি।
লিও না? ঠিক আছে, লিও নাম। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন। ভাই ফোন নাম্বারটা?
01734542772।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার হাতে তো মাশাআল্লাহ 2 পিস বেবি দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। 2 মাস ভাইয়া।
2 মাস।
জি,
2 মাস বয়স। কোনটা মেল কোনটা ফিমেল?
এটা হলো ফিমেল, এটা হলো মেল।
তাই না? কেমন প্রাইস পড়বে এগুলো?
এগুলা 10 ছাইতেছি আর 9 ছাইতেছি।
10 আর 9 না?
জি,
ফিক্স কত হলে ছাইড়ে দিবেন?
ফিক্স সামান্য কিছু কম রাখবো আর কি, এরকম দাম
আর সামান্য কিছু ফিক্স কত হলে ছাইড়ে দিবেন বলেন?
500 কম রাখবো আর কি।
তাই না?
Triple coat,
Triple coat. আর নিচে আর একটা পিস আছে
ওই তো এটাও ফিমেল,
ফিমেল, বয়স কতদিন এটা?
একই একই এক মায়ের এগুলা।
একই না? একই। কেমন প্রাইস পড়বে এটা?
ওটা 9 রাখবো, 9।
9,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হলো যাত্রাবাড়ি, 01953 40 79 84।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
2 মাস।
2 মাস। 2 মাস বয়স। যদি কারো লাগে নিতে পারেন। মেল না ফিমেল এটা?
মেল।
মেল। মেল। কেমন প্রাইস পড়বে এটা?
10।
10,000। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ।
ঠিক আছে আপু, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
01951407984।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু এক পিস বিড়াল নিয়ে আসছেন, এটা বয়স কতদিন?
জি জি, এটার বয়স 1 বছর, ভ্যাকসিনেশন করা আছে।
1 বছর বয়স।
জি জি জি, এটা মেল ক্যাট।
ভ্যাকসিন ট্যাকসিন করা নাকি? মেল না ফিমেল? মেল না?
জি,
কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস খুব লো প্রাইসে ছেড়ে দিচ্ছি, ৫,০০০ টাকা হলে ছেড়ে দিচ্ছি।
একদম কত হলে ছাইড়ে দেবেন জান?
৪,৫০০ হলে দিয়ে দিব, ৪,৫০০।
একদম 4,500।
জি
পার্সিয়ান নাকি?
জি জি, একদম pure Persian, triple coat, trim করা আছে, পশম আরো বড় হবে।
Triple coat, ট্রিম করা আছে, পশম আরো বড় হবে।
ঠিক আছে, একদম 4.5, 4 করে দেন একবারে, ধামাকা অফার হয়ে যাবে।
জি। আচ্ছা, আপনার পেজ থেকে নক দিলে 4000-এ দিয়ে দিব যান।
4000, Lebel tv বললে 4000 নাকি?
জি জি, কোনো সমস্যা নাই একদম।
4000 টাকা একবার ফ্রেশ কোয়ালিটি, 4000 টাকা।
হ্যাঁ, ওর আইস কিন্তু ইউনিক আইস।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। বলছিলেন কি এটা মেল না ফিমেল?
এটা মেল ক্যাট।
মেল না?
জি জি।
মেল। ঠিক আছে আপু, ফোন নাম্বার?
ফোন নাম্বারটা হচ্ছে 01644914144।
জি ঠিক আছে আপু, ধন্যবাদ।